আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে দেখাবো আপনি কিভাবে পূবালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অন করবেন, ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন। তো যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করেছেন অথবা আগের পুরনো অ্যাকাউন্ট, আপনি যদি বর্তমানে প্রবাসী থেকে থাকেন, যদি আপনি দেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করে চলে আসেন অথবা আপনি প্রবাসী থেকে অ্যাকাউন্ট করেছেন বা দেশে থেকে অ্যাকাউন্ট করেছেন, তাহলে আপনি কিভাবে ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন সেই প্রসেস আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর গাইস, আমি এর আগে ভিডিও দেখিয়েছি কিভাবে আপনারা পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করবেন মোবাইল দিয়ে ঘরে বসে। আপনার কাছে যদি একটা রোমিং সিম থাকে তাহলে আপনি প্রবাস থেকে করতে পারবেন। তো আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন বা আপনি যদি অ্যাকাউন্ট করতে চান, আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আমি আপনাদের জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি প্লে স্টোর থেকে পিআই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখান থেকে ওপেন ক্লিক করে দিচ্ছি। ওপেন হওয়ার সময় যদি কোনো অ্যাক্সেস চায়, কোনো পারমিশন চায়, আপনি অ্যালাউ দিয়ে দিবেন।
আর এখানে অনেকগুলো পারমিশন চাইবে, এগুলো সব অ্যালাউ করে দিবেন,
এখানে স্কিপ করে দিবেন।
তো গাইস, এরপর আপনারা দেখতে পাবেন এখানে existing account holder sign up, এখানে আপনি ক্লিক করে দিবেন।
তো প্রেস করার পরে এখানে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি টিকমার্ক দিয়ে প্রসেড ক্লিক করে দিবেন। তো এখানে আপনি একটু লক্ষ্য রাখবেন, এখানে দেখতে পাবেন উপরে অ্যাকাউন্ট নাম্বার। এখানে আপনি আপনার পূবালী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিবেন। তার নিচে আপনি ডেট অফ বার্থ, এখানে আপনি ডেট অফ বার্থ লিখে দেবেন আপনার। আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় যে ডেট অফ বার্থ দিয়েছেন অবশ্যই আপনার এনআইডি কার্ডে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দিয়েছেন, তো সেই ডেট অফ বার্থটি ভালো মতো লিখে দিবেন। এরপর এখানে নিচে মোবাইল নাম্বার লিখে দিবেন এবং তার নিচে আছে এখানে দেখতে পাবেন সিলেক্ট মোবাইল অপারেটর, আপনার সিমটি কোন কোম্পানির, গ্রামীণ, রবি, বাংলা লিঙ্ক। তো এখান থেকে যেটা আপনাকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দেবেন। তো নেক্সট ক্লিক করার পরে তো এখানে আপনার মোবাইলে একটি ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে দিবেন। আপনি যদি প্রবাসী থেকে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সিমটি রোমিং থাকতে হবে। তো ওপিটি লিখে এখানে ভেরিফাই ক্লিক করে দেবেন।
তো ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার ইমেল অ্যাড্রেস চাইবে, এখানে আপনি ইমেল অ্যাড্রেসটি ভালো মতো লিখে দিবেন। এখানে আপনি একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটি সচল আছে সেখানে ইমেল আসবে। তো এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে ওপিডি যাচ্ছে। আপনি এখানে যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেলে একটা ইমেল গেছে, সেই ইমেলের মধ্যে ওপিটি আছে, সেই ওপিটি এখানে লিখে দিবেন। ওপিটি লিখে এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো এরপর আপনি দেখতে পাবেন এখানে সেলফ রেজিস্ট্রেশন অ্যাক্টিভেশন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল থ্রু এনআইডি, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নেক্সট ক্লিক করে দেবেন। আপনি দেখতে পাবেন এখানে টেক এ সেলফি, এখানে আপনার সেলফি নেবে, সেজন্য এখানে আপনি প্রসেস ক্লিক করে দেবেন। তো প্রসেস অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার ক্যামেরাটার জন্য পারমিশন চাইবে, অ্যালাউ চাইবে, আপনি সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার সেলফিটি তুলে নিয়ে যাবে। তো অ্যালাউ ক্লিক করার পরে এখানে অটোমেটিকলি আপনার সেলফি তুলে নেবে। তো ছবিটি নেওয়া হয়ে গেলে আপনি এখানে ভেরিফাই ক্লিক করে দেবেন। তো প্রেস করার পরে দেখতে পাবেন এখানে আপনার মোবাইলে মেসেজ আসবে, এখানে লেখা আসছে আপনার ইন্টারনেট ব্যাংকিং চালু করে দেওয়া হয়েছে, মোবাইল ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাক্টিভ করা হয়েছে, চালু করা হয়েছে। এরপর এখানে আপনি আবারও আপনি অ্যাপ্লিকেশনে যাকে লগ ইন করবেন, লগ ইন করার পরে দেখতে পাবেন এখানে আবার ওপিডি চাইবে, সেই ওপিডি এখানে লিখে দিবেন। তারপর আপনার কাছে মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নাম্বার লিখে সাবমিট করে দেবেন। সাবমিট ক্লিক করে আপনি অ্যাপটি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলে আপনি এখান থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন বিকাশ, নগদ, রকেট এবং আদার ব্যাংকে, অন্যান্য ব্যাংকে, এবং এখান থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন। এখান থেকে আমি সামনে এই pubali bank নিয়ে আরো রিভিউ দিব, আরো ভিডিও বানাবো। এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।